মৃত্যুঞ্জয়ের সাথে দেখলাম একটা লড়াই হলো, মানে এই টাইপের টার্গেট নিয়ে খেললে নিশ্চয়ই ব্যাটিংটাও ডেভেলপ হয়, বোলারেরও একটা ইন্টেনশন থাকে। শেষ প্র্যাকটিসটা কেমন ছিল নেট পুরো প্র্যাকটিস শেষে যেটা আপনি একটা ইন্ডিভিজুয়াল করলেন?
না, অবভিয়াসলি ভালো প্র্যাকটিস হচ্ছে। আমার কাছে মনে হয়েছে একটা জিনিস একটু আমি স্ট্রাগল করতেছিলাম, ওইটা নিয়ে একটু কাজ করতেছিলাম। আর হ্যাঁ, শেষের দিকে মৃত্যুঞ্জয়ও আমি আমার মতো করতেছিলাম, ও বললো যে আসলে ও একটু বোলিং করতে চায়, তো এই কারণে আসলে।
কয় বলে কত হলো?
না, ওইটা একটা পার্টিকুলার ইয়ে ছিল যে 6 বলে 15 রানস থাকলে ডেথ ওভারে কীভাবে ও ওইটা ট্যাকেল দিবে এবং কীভাবে আমি ওইটা করবো এরকম।
কে জিতলো লাস্টে?
একটা ও জিতছে, একটা আমি।
ওভারঅল বিপিএলটা এখন পর্যন্ত আপনি কিভাবে ইভ্যালুয়েট করবেন? এখনো ট্রফি আসেনি কিংবা ওইভাবে ক্যাপ্টেন্স ফটো সেশনও আমরা দেখিনি।
অবভিয়াসলি ভাই, আমার কাছে মনে হয় যে খুব বড় একটা চ্যালেঞ্জ এইবারে বিপিএলটা করা, but at the same time আমাদের মনে হইতে হবে যে সিচুয়েশন সব কিছু মিলায় আসলে বোর্ডও অনেক চেষ্টা করতেছে। আমার কাছে মনে হয় যে এখান থেকে পজিটিভ দিক যেগুলো রয়েছে এটা আসলে আমাদের নিয়ে কাজ করা উচিত এবং টিমগুলো আমার কাছে মনে হয় সবগুলো টিমই খুবই balance team. So tournament start হলে আমার কাছে মনে হয় যে ইনশাল্লাহ কম্পিটিটিভ একটা টুর্নামেন্ট হবে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
গতকাল একটা টিমের দায়িত্ব বিসিবি নিয়েছে, সেই দলটা বিসিবিকে মেইল করেছে বা অফিসিয়ালি চিঠি দিয়েছে যে আমরা থাকতে চাচ্ছি না। পাশাপাশি দুপুরেও আরেকটা ইনসিডেন্ট ঘটেছিল, নোয়াখালীর দুইজন কোচ তারা চলে গিয়েছিলেন। প্রতিবারই এরকম ঘটনা ঘটতে থাকে, কিন্তু এইবার মনে হচ্ছে যে সবকিছু ছাড়িয়ে যাচ্ছে। মূল সমস্যার জায়গাটা কোথায়?
দেখেন, অ্যাজ এ প্লেয়ার হিসেবে আমার কাজটা হচ্ছে মাঠে খেলা। আমি আসলে এগুলো নিয়ে খুব বেশি একটা কনসার্ন না। যেটা বললাম যে মাঠের টুর্নামেন্টটা যদি কম্পিটিটিভ হয়, but at the same time আমার কাছে মনে হয় যে টিমগুলোর আরও রেসপন্সিবিলিটি বেশি থাকা উচিত, কারণ এটা একটা ওয়ার্ল্ড ওয়াইড টুর্নামেন্ট যেটা সবাই ফলো করতেছে। সো এমন কিছু আসলে আমাদের করা উচিত না যেটা আসলে ভাবমূর্তি বাংলাদেশের নষ্ট হয়। সবার আগে আমার কাছে মনে হয় যে বাংলাদেশকে নিয়ে আমাদের চিন্তা করা উচিত।
সোহান, আপনি কি নিজেকে একটু লাকি ভাবেন যে রংপুরের মতো একটা প্রফেশনাল টিমে আপনি আছেন এবং ক্যাপ্টেন্সি করছেন?
না, অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে হ্যাঁ, আলহামদুলিল্লাহ ব্লেসড এই দিক থেকে, এবং আমাদের টিম ম্যানেজমেন্ট বা ওনার যা তাদের যে প্যাশন ক্রিকেটের প্রতি আপনার, আমার কাছে মনে হয় যে এটা আউটস্ট্যান্ডিং এবং অবশ্যই তাদের ধন্যবাদ জানাতে চাই। এবং অ্যাট the same time আমি আশা করব যে এরকম টাইপের 6টা টিম এবং প্রফেশনাল টিম যদি আমাদের বিপিএলে আসে, তাহলে আমাদের কাছে মনে হয় যে আমাদের ক্রিকেটারদের অনেক বেশি উন্নতি করার অপশন থাকতো এবং at the same time Bangladesh cricket অনেক দূর যেতে পারতো।
সোহান, আজকে মাহমুদুল্লাহ ফার্স্ট প্র্যাকটিস আসলে আপনার সাথে, মানে তার ব্যাটিংটা আপনার মাহমুদুল্লাহ তো ওয়াজ আপনার সবশেষে আপনাকে পিক করছেন, আজকে ব্যাটিং এ বেশ ইয়ে হলো।
না দেখেন,
মাহমুদুল অ্যাজ আ প্লেয়ার মাহমুদুল্লাহকে মানে কিরকম জোনে মনে হচ্ছে?
না, রিয়াদ ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থায় আছে এবং সবথেকে বড় কথা আমার কাছে মনে হয় যে উনি আসাতে আমাদের টিমটা আজকে যেহেতু ফার্স্ট প্র্যাকটিসে জয়েন করলো, টিমটা আরও বেশি বুস্ট আপ হচ্ছে এবং অ্যাট the same time বিদেশিরা চলে আসলে আমার কাছে মনে হয় যে সব থেকে বড় চ্যালেঞ্জ আমাদের এই টুর্নামেন্টে আমরা কীভাবে অ্যাজ এ টিম হিসেবে খেলতে পারি, কারণ টিম হিসেবে আমার কাছে মনে হয় যে খেললে আমরা আমাদের সেরাটা খেলতে পারবো।
সোহান, এক
টিমে আসলে স্টার প্লেয়ারের ছড়াছড়ি, আপনি ক্যাপ্টেন্সি করছেন, সব মিলিয়ে সামনে টি-20 বিশ্বকাপও আছে, লিটন দাসও আসলে এই টিমে টি-20 ক্যাপ্টেন। আলাদাভাবে টি-20 ওয়ার্ল্ড কাপ নিয়ে কথা হবে কিনা এবং ক্যাপ্টেন্সিটা নিয়ে আপনি কি ভাবছেন?
আমার কাছে মনে হয় যে ভাই, যেহেতু বিপিএল করতেছি, ফুল ফোকাসটা বিপিএলে থাকবে। যেহেতু বিপিএলে আমার কাছে মনে হয় 6টা টিম খেলতেছে, সবগুলো টিমই ব্যালেন্স এবং নাম দিয়ে আসলে ক্রিকেট খেলাটা হবে না, আমাদের মাঠে পারফর্ম করতে হবে। সো যেটা বললাম, সব থেকে বড় চ্যালেঞ্জ আমরা কীভাবে অ্যাজ এ টিম হিসেবে খেলতে পারি এবং অবশ্যই সব থেকে বড় ফোকাস থাকবে বিপিএল নিয়ে। বিপিএলের পরে হয়তো অনেক সময় থাকবে, সেই সময় আসলে ওয়ার্ল্ড কাপ নিয়ে চিন্তা করা যাবে, but at the same time আমার কাছে মনে হয় যে একটা ভালো টুর্নামেন্ট হলে আমাদের সব প্লেয়ারদেরই কনফিডেন্স ভালো থাকবে।
মানে লাস্ট মাহমুদুল্লাহ তো আসলে কোনো ন্যাশনাল টিমে খেলছেন না, মানে এখন এরকম একটা বয়স্ক প্লেয়ার, মানে এরকম প্লেয়ারকে আর কি, বয়স্ক বলছে না, প্লেয়ারকে how does he motivate? আপনি তাকে খুব কাছ থেকে দেখেন, মানে এই যে কোনো কিছু তার সামনে তো আসলে কোনো গোল নাই যে আমি টি-20 বিশ্বকাপ খেলবো কি এটা খেলবো, বাট স্টিল তার যে প্র্যাকটিস, সকাল থেকে প্র্যাকটিস দেখলাম যে সকাল থেকে খুবই হার্ডওয়ার্ক করছে, মানে প্লেয়ারটা মোটিভেটটা কিভাবে করে বা আপনারাও বা কিরকম, মানে
দেখেন রিয়াদ ভাই হচ্ছে চ্যাম্পিয়ন প্লেয়ার, আর সব থেকে বড় যে জিনিসটা আমার কাছে বললাম যে উনি প্র্যাকটিসে জয়েন করার পর কিন্তু টিমটাও উজ্জীবিত হয়েছে এবং
তার জোক।
লক্ষ্য যদি বলতে পারেন, আমার কাছে মনে হয় তার কাছে প্রতিটা ম্যাচই ভালো করা এবং টিম তার কাছে কি চাচ্ছে ওই কন্ট্রিবিউশন করাটা এবং ওনার যে ডেডিকেশন লেভেল, এটা নিয়ে আসলে কোনো ডাউট থাকার কথা না। তো আমার কাছে মনে হয় উনি ওনার সেরাটা দেওয়ার চেষ্টা করবে। হ্যাঁ, রেজাল্ট আপনার হাতে থাকবে না, বাট আমার কাছে মনে হয় ডেডিকেশনের দিক থেকে রিয়াদ ভাই আমাদের জন্য একটা ইন্সপায়ারিং হতে পারে।
সোহান, গত 2-3 সিজনে তো rangpur riders সবচেয়ে বেস্ট টিম করেছে আনডাউটেডলি। তো দেখা গেল 7-8টা ম্যাচ জেতার পরে প্লে অফে গিয়ে কিছু একটা হয়, এই লাকটা আপনাদের ফেভারে আনার চিন্তাটা কিভাবে করবেন, কি করা যায় আসলে তাহলে?
না, অবশ্যই দেখেন, আমার কাছে মনে হয় যে হয়তো বিদেশিদের আসা যাওয়ার ভিতরে একটা প্রবলেম সবসময় হয়ে থাকে। সো এই দিক থেকে এই বছর আমরা আশা করব যাতে আমরা পুরো টুর্নামেন্টটাই একটা টিম হিসেবে খেলতে পারি এবং অ্যাজ এ টিম হিসেবে খেলতে পারি, এবং খুব বেশি চেঞ্জ যখন আপনার হবে তখন হচ্ছে টিমে আসলে ওই টিমের বন্ডিংসটা একটুখানি ডিফিকাল্টিস দেখা যায়। বাট আমার কাছে মনে হয় যে এই বছর আমাদের মূল ফোকাসটা থাকবে যাতে আমরা একটা টিম হিসেবে খেলতে পারি এবং থ্রু আউট the tournament একটা টিমে খেলি।
মোস্তাফিজ খুব আইএল টি20তে খুব ভালো পারফর্ম করে এসেছেন, মানে তাকে এই ধরনের ফর্মে পাওয়াটা আপনাদের জন্য নিশ্চয়ই একটা ভালো পজিটিভ দিক।
দেখেন, মোস্তাফিজ তো বাংলাদেশের জন্য সবসময় ডিফারেন্ট। আমার কাছে মনে হয় যে ও যখনই থাকে বা মাঠে থাকে এবং যদি আমরা ন্যাশনাল টিমের কথাও বলি, সব ব্যাটসম্যানরাও কিন্তু ওকে ওইভাবে সমীহ করে খেলে। সো আমার কাছে মনে হয় যে একটা বাড়তি পাওয়া। আর সব অবভিয়াসলি আমরা বললাম যেটা, দেখেন সবারই একটা রোল থাকবে। সো রোল থেকে আমার কাছে মনে হয় যে সবাই সবার জায়গা থেকে 100% দেওয়ার চেষ্টাটা করবে, কারণ আপনার কাছে আপনি টিমের জন্য 100% মানে চেষ্টা করতে পারেন, বাট রেজাল্ট তো আসলে সব কিছু আপনার উপরে থাকবে না। বাট যেটা বললাম যে একজন আরেকজনকে ব্যাক করা এবং অ্যাজ এ টিম হিসেবে খেলাটা ইম্পর্টেন্ট।